হ্যালো বন্ধুরা, সুদীপা আদিত্যকে এবং আদিত্য সুদীপা দুজন দুজনকে পছন্দ করতে শুরু করে দিল। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে যে সুদীপা তার বাবাকে খুঁজতে তার পিসিকে সাথে নিয়ে চলে আসে পুলিশ স্টেশনে এবং এসে দেখে তার বাবা নেই, কিন্তু দেখে যে সে আইপিএস আদিত্য স্যার আসছে এবং তখন যে নেতাটা ছিল গুন্ডাদের ছাড়াতে সে এসে অনেক টাকা ঘুষ দেয় আদিত্যকে এবং আদিত্যকে দেখে ও সুদীপা মনে করে যে এ অন্য অন্য পুলিশ অফিসারদের মতো এও বিক্রি হয়ে যাবে টাকার কাছে, কিন্তু তার ভাবনার বিপরীতে যায়, কারণ আদিত্য ঘুষ তো নেই না, বরং তার গায়ে হাত তোলে এবং লোকটাকে হাত তুলে গায়ে হাত তুলে তারপর মারধর করে লকআপে ভরে দেয় এবং আদিত্যকে ভয় দেখাতে থাকে ওই নেতাটা এবং বলে যে আমি তোমাকে দেখে নেব, এই গ্রাম আমার হাতের মুঠোয়। তখন আদিত্য বলে যা করার করে নিস, আগে অন ডিউটি অফিসারের গায়ে হাত দিচ্ছিস, এই ঠেলাটা আগে সামলা। তারপর দেখে যে সুদীপা এসেছে। সুদীপা বলে আমার বাবা কোথায়? তখন বলে যে তোমার বাবা তো অফিসের ডিউটিতে গিয়েছে, আমি তো তাকে ডিউটিতে পাঠিয়েছি। তখন সুদীপা বলে আমার বাবার অনেক শখ ছিল এবং আমারও অনেক শখ ছিল, আমার প্রথম কাউন্সিলিংয়ে সে যাবে, কিন্তু পারলো না, আপনার কারণে পারলো না। তখন আদিত্য বলে আমাকে তো উনি কিছুই বলেনি, আসলে বলার সুযোগই পাননি। তারপর বলে যে আমি তোমাকে এগিয়ে দিয়ে আসছি, চলো আমার সাথে, পুলিশের গাড়িতে করে তোমাকে এগিয়ে দিয়ে আসবো। তখন সুদীপা বলে না, আমি পুলিশের গাড়ি কোনোদিন ইউজ করিনি এবং এখনও আমি পুলিশের গাড়ি ইউজ করব না, আমার বাবা ছোটোবেলা থেকে আমাকে এই শিক্ষা দেননি। তখন অবাক হয়ে যায় আদিত্য এবং ভাবে মেয়েটা তো অনেক ভালো। তারপর দেখা যায় যে সুদীপা দ্রুত চলে যায় একটা সিএনজিতে করে। তারপর যে জিজ্ঞাসা করে যে আসলে ইন্টারভিউ শুরু হয়ে গিয়েছে কিনা। তখন দারোয়ান বলে না, ইন্টারভিউ শুরু হতে আরও 10 মিনিট লাগবে, স্যার ম্যাডাম এখনও আসেনি, আপনি ভিতরে যেয়ে বসুন, আপনাকে ডাকা হবে। তখন সুদীপা ভাবে যাক বাবা বাঁচা গেল। তখন মনে মনে ভাবে যে আমার বাবার আশীর্বাদ আছে, আমি অবশ্যই পারবো। তখন দেখা যায় তার ডাক আসে এবং সুদীপা ভিতরে যায়। ভিতরে যাওয়ার পর সবগুলো প্রশ্নের উত্তর সুদীপা দিতে পারে এবং তাকে পছন্দ করে এবং সুদীপাকে চাকরি দেয় ওই ইন্টারভিউ সেন্টার। বন্ধুরা, পরবর্তী নতুন আপডেট ও ধামাকা জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে।